আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন রোস্ট রেসিপি, যেটি আমি বানাবো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আর খুবই সহজে, যেটা খেতে হবে অনেক টেস্টি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আমি দেখতে পেলেন একটা লেগ পিস নিয়েছিলাম আর একটা ছোটো লেগ পিস নিয়েছিলাম, সেটা সাইডে রেখে দিলাম। মশলা তৈরি করতে চলে এলাম। টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর টক দই। টক দইটা আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। তো বড় চামচের সেটা, ছোটো চামচ হলে 2 চামচ দেবেন। আর পেঁয়াজ দিয়েছি চারটে বড় বড় সাইজের, আর দিলাম কাজু, কিছু আমন্ডস। তো সবকটা 8টা 9টা করে দিয়েছি, দিয়ে এটা মিক্স করে রেডি করে নিয়েছিলাম। এরপর ওই চিকেনের পিসগুলোতে লেবু মাখিয়ে নিতে হবে, একটু বেশি করে লেবুটা মাখিয়ে নেবেন। আমার এখানে মোটামুটি 2 পিস মতো লেবু লেগেছিলো। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুটোতেই ভালো করে লবণটা লাগিয়ে নিলাম এপিট ওপিট করে। তারপরে এখানে দিয়ে দেবো পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা সেইটা। তো দিয়ে এবার ভালো করে হাতে করে ম্যারিনেট করে নেবো, চারিদিকে যাতে লেগে যায়। আর হ্যাঁ, চিকেনগুলো কিন্তু আমি কাট করে নিয়েছিলাম, গাগুলো দেখে হয়তো বুঝতে পেরেছিলেন। আপনারা কি করবেন, বড় এরম লেগ রান্না করলে লেগগুলো আগে থাকতে কাট করে নেবেন, তাহলে না মশলাগুলো ঢুকতে সুবিধা হয়। যাই হোক, ওই মিশ্রণের মশলাটা চিকেনের সাথে লাগিয়ে নিলাম। এরপর দেবো ঘরোয়া মশলাগুলো সব কিছু অল্প অল্প করে। তো দিলাম 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, আর দিলাম এখানে একটু মিট মশলা, আর 1 টেবিল স্পুনের একটু কম জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো। তো সবকটা ভালো করে দিয়ে আমি আবারও হাতে করে মিক্স করে নেবো। এখানে হচ্ছে মিশ্রণটাই আসল, যত ভালো করে মশলা ম্যারিনেট হবে তত কিন্তু টেস্টি হবে আমাদের এই রোস্টটা। তো মশলা মিশ্রণ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো সয়া সস আর দেবো টমেটো কেচাপ। এই দুটো কিন্তু মেন জিনিস, এই দুটো দিতেই হবে। আর হ্যাঁ, আমি কিন্তু চাইলে সব কটি উপকরণ একসাথে দিতে পারতাম, কিন্তু দিলে সেভাবে ম্যারিনেট করা হবে না আর চিকেনের গায়ে মশলা লাগবে না। তাই আমি সব এক এক করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু হাতে সময় নিয়ে এইভাবে মিশ্রণটা তৈরি করার। তো এরপর এখানে এটা পোস্তটা বেটে রেখেছিলাম, তো পোস্তটাও এবার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। পোস্তটাও দিতে হবে, পোস্তটা হচ্ছে আসল জিনিস যা বলে। এবার ওপর দিয়ে সাদা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 40 মিনিট মতো। 40 মিনিট রেস্টে রাখার পর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে উল্টে পাল্টে, একবারে ডিপ ফ্রাই নয়, হালকা গাটা লাল লাল করে ফ্রাই করতে হবে, যাতে মশলাটা কষানোর পর চিকেনটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই রকম।
তো আমারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন আমি কীরকম এটা ফ্রাই করেছি। তো যাই হোক, এক পিঠটা হয়ে গেছে, আমি এবার ভালো করে উল্টে দিচ্ছি। আর হ্যাঁ, ফ্রাই করার সময় কিন্তু মশলাগুলো একটু ভালো করে চিকেনের গা থেকে নাবিয়ে ফ্রাইটা করতে হবে, মশলাগুলো দিয়ে ফ্রাই করলে হবে না। তো মশলাগুলো আমার ওই পাত্রেই রাখা ছিল, আমি জাস্ট চিকেনটা হালকা করে তুলে ফ্রাই করে নিলাম যাতে গাটা একটু লাল লাল করে হয়। তো ওরকমভাবে ফ্রাই করবেন আর একটু এরকম নাড়াচাড়া করবেন, কারণ মশলাটা একটু একটু তো চিকেনের সাথে আসবেই, না হলে তলায় লেগে যাবে। তো যাই হোক, এরম লাল লাল করে আমি একটু ফ্রাই করে নিয়েছি, আপনারা ফ্রাইটা একটু ভালোভাবে করবেন। তো আমি ওই কড়াই এবার মশলা তৈরি করব। তো তার জন্য ওই তেলই আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি আর সব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা এবার দিয়ে দেবো। তো গ্রেভিটা এবার দিয়ে দিলাম। গ্রেভিটা হচ্ছে আসল মশলা, যেটার জন্য রোস্টটা আরও টেস্ট হবে।
তো এই মশলা কষানোটাই হচ্ছে আসল। যাই হোক, এরপর এখানে তেল ছেড়ে গেছে, মশলাটা অনেক ফুটে এসেছে। তো এখানে আমি আবারও 1 থেকে 1.5 চামচ মতো কেচাপ অ্যাড করে দিলাম, অর্থাৎ টমেটো সস। এবার দেবো পরিমাণ মতো লবণটা। তো ভালো করে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকা খুলে দেখলাম এটা অলমোস্ট অনেকটা ফুটে এসেছে, তেল ছেড়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দেবো চিকেনগুলো। তো ফ্রাই করে রাখা চিকেনগুলো এখানে এবার এক এক করে আমি অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে আমি গ্রেভির সাথে ভালো করে এটা মিশিয়ে নেবো। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন আমি কীরকমভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা অনেকটা কমে এসেছে, ঠিক এই পর্যায়ে এবার জল অ্যাড করতে হবে। তো আমি এখানে নর্মাল জল দিইনি, যে পাত্রে আমি এই চিকেনটা ম্যারিনেট করেছিলাম ওই পাত্রে কিছুটা জল দিয়ে ওই জলটাই আমি দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, অলমোস্ট এক পিঠ আমার সিদ্ধ হয়ে গেছে। তো এটা উল্টে আমি আর এক পিঠের সিদ্ধর জন্য এটা বসিয়ে দিলাম। তো এরকম ঢাকা দিয়ে আমি আর এক পিঠ আমি সিদ্ধ করে নেবো। তো অলমোস্ট আমার দু পিঠ অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর টেস্টটা মেনটেন করার জন্য 1 চামচ আমি এখানে চিনি ব্যবহার করলাম, আর দেবো একটু গরম মশলা। দিয়ে দেবার পর এটাকে এবার মানে অলমোস্ট এটা ফুটে গেছে, মানে আমাদের হয়েই এসেছে। এবার গ্রেভিটা আপনারা আপনাদের মতন রাখবেন। আমি একটু গ্রেভিটা রেখেছি কারণ এটা আমি ভাত দিয়ে তো ট্রাই করবো, এই জন্য।
তো আপনারাও এই পর্যায়ে গ্রেভিটা রেখে গ্যাসটা অফ করে দেবেন, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর গ্রেভিটা অনেকটা টেনে নেবে, তখন এটা ড্রাই মতো হয়ে যাবে। তো ঠিক এই পর্যায়ে হয়ে যাবে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো এই ছিল আমার রেসিপি চিকেন রোস্ট, যেটা বাড়িতে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো কীরকম লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।